অলরাইট ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ডিলিট করবেন। আমরা অনেক সময় না বুঝে অনেক ধরনের ফেসবুক পেজ খুলে থাকি, তো সেগুলো আমাদেরকে ডিলিট করার প্রয়োজন হয়। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ডিলিট করবেন। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে, ভিডিওর শুরুতে আমরা এখান থেকে আমাদের ফেসবুকের যে অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করে নিব। এরপর আমরা এদিকে কর্নারে দেখতে পারবো মেনু আইকন আছে, মেনু আইকনের উপর ক্লিক করে দিব। এরপর এই আইকনটার উপর ক্লিক করে দিব। এরপর আপনাদের আইডির আন্ডারে যেই ফেসবুক পেজগুলো রয়েছে সেই পেজগুলো কিন্তু এখানে শো করবে। তো এখন আমরা যেই পেজটি এখান থেকে ডিলিট করতে চাচ্ছি সেই পেজটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি নিচের এই পেজটি ডিলিট করে দিব, MD Rakib 100 এই পেজটি আমি এখান থেকে ডিলিট করে দিব। তো তার জন্য পেজটি প্রথমে এখানে লগ ইন করে নিব। লগ ইন করার পর এখন আমরা আবারও মেনু আইকনের উপর ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন যে পেজটি কিন্তু এই জায়গায় কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর আমরা নিচের দিকে স্ক্রল করে আসবো। স্ক্রল করে আসার পর আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার পর ক্লিক করব। দেন আবারও সেটিংস এটার পর ক্লিক করে দিব। এটার পর ক্লিক করে দেওয়ার পর আমরা একদম নিচের দিকে চলে আসব। একদম নিচের দিকে চলে আসার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটার পর একটা ক্লিক করে দিব। দেন নিচে দেখতে পারবো ডিলিট পেজ, এটার পর আমরা ক্লিক করে দেবো। দেন কন্টিনিউ এটার পর ক্লিক করব। এরপর আমরা আবারও কন্টিনিউ এটার উপর ক্লিক করে দেব। দেন আপনারা এ জায়গায় একটা বিষয় খেয়াল করবেন, আপনাদের দ্বিতীয় নম্বরে শো করছে ডাউনলোড your information. তো আপনারা আপনাদের পেজের যে ফটো কিংবা ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি ডাউনলোড করে রাখতে চান তাহলে আপনারা নিচে ডাউনলোড ইনফো এটার উপর ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু ডাউনলোড করে রাখবো না তার জন্য আমি এখান থেকে কন্টিনিউ এটার উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আপনারা যেই আইডির আন্ডার পেজটি খুলেছেন সেই আইডির পাসওয়ার্ডটি এ জায়গায় বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে সেই আইডির পাসওয়ার্ডটি এখান থেকে বসিয়ে নিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পর আমরা এখান থেকে আবারও কন্টিনিউ এটার উপর ক্লিক করে দিব। এরপর নিচে দেখতে পারবো ডিলিট পেজ, এই অপশনটার উপর আমরা ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের পেজটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখন মূলত কথা হচ্ছে আপনারা যদি এই পেজটি যদি 30 দিনের মধ্যে যদি আবারও আপনাদের ফোনে লগ ইন করেন তাহলে কিন্তু পেজটি কিন্তু আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। তো 30 দিনের মধ্যে যদি আপনারা এই পেজটি লগ ইন না করে থাকেন তাহলে কিন্তু পেজটি অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।